কোরিয়াতে অনেক অনেক বৃষ্টি হইতেছে।
দিয়ে দেবেন। এই যে নুডলস আছে না, সেই নুডলস দিয়েছিলাম, তারপর চিন্তা করলাম আপনাদের সামনে একটু কেটে পানি থেকে সুন্দর করে তৈরি তৈরি করে। এরকম শব্দ হয় কেন? কোরিয়ানরা নুডলস খেলে এরকম শব্দ, এইরকম করে সুন্দর করে এভাবে দিয়ে খায় কোরিয়ানরা।
কোরিয়াতে অনেক অনেক বৃষ্টি হইতেছে এবং শুনলাম যে আমার মাও বলতেছিল বাংলাদেশে অনেক বৃষ্টি হচ্ছে, আপনারা অনেকেই বৃষ্টির হচ্ছে বাংলাদেশে কমেন্ট করতেছিলেন। হ্যালো সবাই কেমন আছেন? আমি পরিকল্পনা সাউথ কোরিয়া থেকে।
পানি গরম করতেছি, দিয়ে দেব অনেকটা লবণ, সামান্য তেল দিছি, না দেখার মতো দেখা যাইতেছে না, সামান্য তেল। এমনি টকবগাইয়া ফুটলে দিয়ে দেবেন। এই যে নুডলস আছে না, সেই নুডলস একটা বাইরে বর্ষা দিয়ে দিলাম। এবার সুন্দর করে এটারে সেদ্ধ করবেন। এই নুডলসটা খুব বেশি জ্বালাবেন না, খুব বেশি জ্বালালে কিন্তু একেবারে নরম হয়ে গেলে স্বাদ পাওয়া যায় না। ঠান্ডা পানিতে, খুব ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে নেব, একেবারে ধুয়ে নেব। তারপরে দুইটা বাটি নিয়েছি, আমি দুইজনের জন্য করছি, তো ওই যে ওরা চলে আসছে।
아빠가 물 좀 타줘.
এর ভেতরে আমি অর্ধেক অর্ধেক করে দিয়ে দেবো, মানে একটার উপর দিয়ে আরেকটা আনলাম। আর এই হচ্ছে 콩국수 soybean, একটা সুন্দর মানে সয়াবিন হচ্ছে সিমের বিচি দিয়ে তৈরি করা। আর এইখানে কিমচি আছে, কিমচি আমি নিয়ে আসছি, কাটতেছিলাম, তারপর চিন্তা করলাম আপনাদের সামনে একটু কেটে দেখে। এই হচ্ছে কোরিয়ান কিমচি, বেচ্ছু কিমচি, খুবই মজার, আমার নিজের করা।
이렇게 떨어진다. 됐어, 됐어.
সিমের বীজ দিয়ে সুন্দর করে এই কুকটা তৈরি করা, মানে স্যুপটা, মানে এটার কি বলবো, একটা 콩국수 স্যুপ, একটা পানি তৈরি করা হয়, মানে কোম্পানি থেকে সুন্দর করে তৈরি তৈরি করে, খুবই মজার দেখতে, এরকম সাদা রঙের, অনেক মজার। সাথে লবণ দেবে। এই গরমের ঠান্ডা একটা খাবার 콩국수। এই নুডলসটার নাম হচ্ছে কুকসু, মানে নুডলস, আর এই যে হচ্ছে কুক মানে স্যুপ। খুবই মজা করে খায়, অনেক অনেক মজা করে খাবে ওরা। কোরিয়ানদের একটা প্রিয় খাবার এই গরমের, তার সাথে কিমচি নেবে আর এই স্যুপটা খাবে, এই যে নুডলসটা। ইগো কাজিয়া থ অপসো মামা, অনেক মজা করে খাবে। আর বলতে পারেন যে এরকম শব্দ হয় কেন? কোরিয়ানরা নুডলস খেলে এরকম শব্দ, এইরকম করে সুন্দর করে এভাবে দিয়ে খায় কোরিয়ানরা। পচা একটু জানে যে খাওয়ার স্টাইল, এই হচ্ছে খাওয়ার স্টাইল। অনেক অনেক মজা করে খায় দেখেন।
এর স্বাদ কেমন? ভালো, মজা লাগে, খুবই মজা লাগে স্যুপ, এই যে নুডলসটা খাইতে আর এই কুকটা খাইতে। 콩국 বিনের যে সয়াবিন পেস্ট করে এই করা সুন্দর করে, খুবই মজার। আপনারা ট্রাই করে দেখতে পারেন যদি সম্ভব হয় কারো, অনেক মজার। কিমচি 맛있어?
됐어.
মামা 괜찮아?
음.
এই গরমে সবার অবস্থা কাহিল, কোরিয়াতে কিন্তু প্রচুর গরম, যদিও বৃষ্টি হচ্ছে তারপরেও প্রচুর গরম। সেজন্য বলতেছিল আপনাদের দুলাভাই যে 콩국수 খাবে, বুঝছেন? এইভাবে খায়, দেখেন কি মজা করে খায়। আমি বারবার করে ক্যামেরা ঘুরায় ঘুরায় দেখাইতেছি। খুব তাড়াতাড়ি খাওয়া শেষ। আজকে একটু কম করে করছি, অন্যদিন আরো বেশি করে করি নুডলসটা। প্রচুর মজা, কিমচিটা আরো মজা হয়েছে। কিমচিটা আমার নিজের করা। দুলাভাইয়ের খাওয়া শেষ, আপনাদের মজা খাবে এখন।
음, 다 먹다.
শেষে কিন্তু সবাই এরকম করে খায়, মাঝে মধ্যে এরকম স্যুপটা এইরকম বাটি ধরে খায়। এতে লজ্জার কিচ্ছু নেই বা কিছু নেই, কোরিয়ানদের এটাই স্টাইল, বাটি ধরে এভাবে খাওয়া। এতে কোরিয়ানরা একটুও লজ্জা পায় না, এইটাই অনেক মজার ওদের কাছে।
어.
একবারে খাইছে।